1350 টাকা পার স্কোয়ার ফিট। কিনা দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা হচ্ছে এই ডিজাইনগুলো করতে পারবেন। এখানেও কিন্তু আমরা একটা এখানে এই ওয়ালটা ফ্রি ওয়াল ছিল, এখানে মিরর লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ডিনার ওয়ার্গন করে দিয়ে। প্রিয় দর্শক, বলছিলাম যে প্রত্যেকটা রুমে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো আমরা কি কি কাজ করেছি। তো এখানে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা হচ্ছে একটা সিএনসি কাটিং এর আর্টস রাউন্ড করে দিয়েছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর করে কাজটা করার চেষ্টা করেছি। আপনারা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে কিন্তু এই এরকম ডিজাইন করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা এই কাজগুলো করে থাকি। যারা করতে ইচ্ছুক আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট, যেখানে আপনি সুবিশাল একটা মনিটর স্থাপন করতে পারবেন। আর হচ্ছে এখানে যদি এই যে লাইটিং সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর। আপনারা যারা এই ধরনের ডিজাইন করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা হচ্ছে এই ডিজাইনগুলো করতে পারবেন। তো প্রিয় দর্শক, TV Cabinet আপনারা কমপ্লিট একবারে এভরিথিং শুধু মনিটর বাদে আপনারা নিতে পারবেন পার স্কোয়ার ফিট 950 টাকা। আমাদের মেটেরিয়ালস হচ্ছে যেটা ওয়াল সাইড থাকবে, ওয়াল সাইড আপনারা 3 মিলি পিভিসি পাবেন, তারপরে 6 মিলি গর্জন প্লাই, পুরো বডিটা হবে গর্জন প্লাই দিয়ে, অথবা সেগুন কালার করলে সেগুন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর করে আমরা কাজটা করার চেষ্টা করেছি প্রিয় দর্শক। আর উপরে দেখতে পাচ্ছেন করেছি, এখানে একটা ভীম পড়েছিল, এই ভীমের সাইডে আমরা সিএনসি কাটিং সিস্টেম করে দিয়েছি। আপনারা এই যখন এটা লাইটিংটা এখনো বাকি আছে, লাইটিংটা লাগালে আরো অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এখন প্রত্যেকটা রুমে গিয়ে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল ফ্রেম, এই ওয়াল ফ্রেমের মাঝখানে আপনারা কোনো না কোনো সিনারি ঝুলিয়ে রাখতে পারবেন। তো আমরা চলে যাব আরেকটা রুমে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস, এখানেও কিন্তু আমরা একটা এখানে এই ওয়ালটা ফ্রি ওয়াল ছিল, এখানে মিরর লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ডিনার ওয়ার্গন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর করে কাজটা করার চেষ্টা করেছি।
বাতি জ্বালাই দিয়ে
এখানে লাইটিং সিস্টেম দেখতে পাচ্ছেন, উপরে থেকে স্পটলাইটটা দিলে একবারে গ্লাস সিস্টেম, 10 মিলি গ্লাস, এখানে 10 মিলি গ্লাসটা হচ্ছে একবারে এখানে যখন লাইটটা জ্বালাবে তখন একবারে নিচ পর্যন্ত চলে আসবে।
না, ওই যে ইন্টারিয়ার লোক আইছে, ভিডিও নিব। দাঁড়াও, ওই রুমটা করিলাম, তারপরে যাবো না বউ আপাতত তুমি।
আর এখানে দেখতে পাচ্ছেন ভিতরেও কিন্তু আমরা লাইটিং সিস্টেম দিয়েছি, যে ভিতরের হচ্ছে সিরামিক যে অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো দেখা যাচ্ছে। আর মাঝখানে যখন এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই গ্লাসটা দেওয়ার কারণে এবং ব্যাক সাইডে আমরা মিরর দেওয়ার কারণে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু ডাবল দেখা যাচ্ছে। তো আপনারা যারা এই ধরনের Interior Design করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু এই কাজগুলো করাতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা নিচের অংশটাতে হচ্ছে পাল্লা করে দিয়েছি, আর হচ্ছে এখানে ডয়ার করে দিয়েছি, আর মাঝখানে দেখতে পাচ্ছেন একটা মিডল গ্লাস সিস্টেম করে দিয়েছি। আর এই পাশের রুম, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম। বেডরুমে উপরে হচ্ছে জিপসাম ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর করে কাজটা করা হয়েছে। আর এখানে আমরা একটা আলমারি ডিজাইন করে দিয়েছি, যেটা হচ্ছে এখানে ড্রেসিং টেবিল সহ। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিল সহ। আর উপরের অংশটাতে আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি। এই সুবিশাল এই পাল্লার ভিতরে আপনারা রাখতে পারবেন হচ্ছে কম্বল, তারপরে হচ্ছে বড় লাগেজ, এগুলো আপনারা উপরে রাখতে পারবেন। আর এই মিডলে যেটা আছে, খোলা যাবে, এই যে দেখতে পাচ্ছেন মিডলে যেটা আছে এখানে এই যে কাপড় রাখার জন্য এটা হ্যাঙ্গারের সিস্টেম করা, হ্যাঙ্গার সিস্টেম। আপনারা এই যে এখানে এরকম কাপড়গুলো আপনারা ভাঁজ করে রাখতে পারবেন। আর মিডলে তো দেখতে পাচ্ছেন দুইটা ড্রয়ার করে দিয়েছি। আর এটা অটো চলে যাবে, আমরা হচ্ছে হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অটো লেগে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পাল্লাটা একটু বড়। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন এই কাজগুলো করতে পারবেন 1350 টাকা পার স্কোয়ার ফিট।